কয়েকদিন আগে ফেসবুকে একটা ঘটনা পড়লাম। ফিলিপাইন না কোথায় যেন এক জেলে, তার পরিবারের কথা কিছু লেখেনি, মনে হয় একাই বাস করতো, কেউ হয়তো নেই। সে সমুদ্রে গিয়ে মাছ ধরত, ছোট মোটামুটি সাইজের একটা নৌকা আছে তার, মাছ ধরতো, মাছ বিক্রি করে তার সংসার চালাতো। একদিন হলো কি, তার জালে কি যেন একটা ভারী কিছু আটকালো। সে অনেক পরিশ্রম করে জালটা টেনে তুলল, তুলে অবাক হয়ে গেছে, এটা কি জিনিস, কেমন যেন রূপালি রং, বেশ উজ্জ্বল, কিন্তু রূপার কিছু না, বেশ বড়। দুই হাতে ধরেছে সে, অনেক ওজন। পরে জানা গেল প্রায় 36 কেজি ওজন, এক মনের কাছাকাছি। জিনিসটা যে কি, নৌকায় বসে বসে অনেকক্ষণ ভাবলো, বুঝলো না। তারপরে সেটা ঘরে নিয়ে গেল পরিশ্রম করে। সেদিন আর মাছ পায়নি। ঘরে নিয়ে গিয়ে বিছানার উপর রেখে দেখলো কি জিনিস এটা, ময়লা টয়লাও নাই। পরে সে করলো কি, তার ওই ছোট কুড়ে ঘরে বিছানার নিচে এটাকে রেখে দিল, যত্ন করে রেখে দিল। তার মনে হলো ঈশ্বর তাকে কোনো একটা আশীর্বাদ দিয়েছে। এটা বাজারেও নেয়নি, নিজেই তো বুঝতে পারছেন এটা কি জিনিস, বাজারে নেয়নি। তারপরে রোজ সকালে সমুদ্রে বের হওয়ার সময় সে করতো কি, ওটাকে ধরে ছুঁয়ে মাথায় হাতটা বুলিয়ে যেন সে ঈশ্বরের আশীর্বাদ ফিল করছে, এভাবে যেত সমুদ্রের তীরে, নৌকা নিয়ে আবার মাছ ধরতে যেত। এরকম করতে করতে 10 বছরেরও বেশি পার হয়ে গেছে। এর মধ্যে একদিন হলো ওদের পাড়ার মধ্যে আগুন ধরে গেছে, ঘরে ঘরে পুরো পাড়াটা পুড়ে গেছে, ওই জেলের কুটিরটাও জ্বলে গেছে। মনটা খারাপ ছিল, আশ্রয়হীন হলে কার ভালো লাগে। এর মধ্যে হলো কি, ওই কি কি ক্ষয়ক্ষতি হয়েছে জানার জন্য সরকারিভাবে কয়েকজন অফিসার আসলেন, স্টাফ আসলেন। সেখানে একজন নারী আর একজন পুরুষ অফিসার ছিলেন। তারা ওই জেলের ঘরটা সার্চ করতে গিয়ে, মানে ভস্য সার্চ করতে গিয়ে দেখে এই ছাইয়ের মধ্যে রূপালি রঙের উজ্জ্বল একটা কি যেন, অনেক ভারী, ওই যে সে সাদা জিনিসটা পেয়েছিল সেটা। ওনারা কাছে গিয়ে বললেন, এটা তো কোনো সাধারণ জিনিস না, দেখো এর মধ্যে আগুনের একটুও ছোঁয়া মনে হয় না যে লেগেছে, এটা কি?
এটাকে ভালো মতন পরীক্ষা করতে হবে। ওরা তাই ফেলে রেখে না এসে এটা নিয়ে গেল তাদের গবেষণাগারে। বেশ কিছুদিন ধরে নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে তারা যা ভেবেছিল এটা সেটাই। এটা বিশাল ওজনের একটা প্রাকৃতিক মুক্তা, পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক মুক্তা, 36 কেজি ওজন। অবাক হয়ে গেল ওরা, এই গরিব জেলে এটা কোথায় পেয়েছে? তাকে ডাকলো, জিজ্ঞাসাবাদ করলো, সে বলল, তার সত্যি কথাই বলল যে সে জানে না এটা কি, এরকম মাছ ধরতে গিয়ে জালের মধ্যে পেয়েছিল সমুদ্রে। তখন ওই অফিসাররা তাকে সুন্দর বোঝালো, এটা অনেক দামি একটা জিনিস, এটা একটা বিশাল মুক্তা, natural pearl, largest natural pearl in the world. তো বলছে আমি কি করব? বলে তোমার কিছু করতে হবে না, সরকার তোমাকে পুরস্কার দেবে। এবং সরকার তাকে যা পুরস্কার দিল, আমাদের দেশি বাংলাদেশি মূল্যমানে সেটা হয়ে যাবে 1200 কোটি টাকা। কিন্তু ওই দেশের সরকারও তার জন্য কতটা ভেবেছে দেখো, তার নামটা প্রকাশ করেনি, তাইলে তার নিরাপত্তাহীনতা ঘটতে পারে। তাই আসলে দেখো, এই 10 বছরেরও বেশি সময় কত দারিদ্র্যের সাথে সে সংগ্রাম করেছে, অথচ এত দামি একটা রত্ন তার কাছে ছিল। অনেক সময় এরকম হয় বন্ধুরা, খুবই উঁচু মাপের কোনো মানুষের সঙ্গ হয়তো আমরা পাচ্ছি, কিন্তু আমরা জানি না তার মূল্য, তার মেধা মননের পরিমাপ আমরা জানি না। বা এইরকমই দামি কিছু হয়তো আমাদের কাছে রয়ে গেছে, পূর্বপুরুষের কিছু ছিল, দেখে মনে করতে পারছি না যে এটা আর্থিকভাবে অনেক মূল্যবান, আমরা ফেলে রেখেছি অযত্নে অবহেলায়। আমি রোমে গিয়ে দেখেছি সেন্ট পিটার স্কোয়ারের ওইখানে একটা পাথরে লেখা আছে যে এই পাথরটা অনেক দিন পথের পাশে পড়েছিল, একজন আর্টিস্ট এই পাথরটা নিয়ে ঘষে মেজে পরিষ্কার করে সে একটা ভাস্কর্য তৈরি করেছে। সেটা প্রতিদিন কত শত মানুষ দেখতে যায়। এই পৃথিবীটাই তো অত্যন্ত মূল্যবান। সৃষ্টিকর্তা যে কিভাবে এত বিচিত্র করে এত সুন্দর করে পৃথিবীটা তৈরি করেছেন, চিন্তা করলে অবাক লাগে না? হ্যাঁ, সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করলে, ধ্যান করলে কিন্তু পুণ্য হয়। কারণ এই ধ্যান করতে গেলে আমরা অবাক হই, তিনি কত বড় মহৎ সৃষ্টিকর্তা, কত কিছু গড়েছেন, এটাতে প্রশংসা হয়, আর সৃষ্টিকর্তাও প্রশংসা পছন্দ করেন। কেমন লাগলো ঘটনাটা বন্ধুরা জানাবে।